হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, পুকুর থেকে শোল মাছ ধরা হয়েছে। এই শোল মাছের আজ তেল ঝাল বানাবো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। আর এই টাটকা শোল মাছ তেল ঝাল কিন্তু অসাধারণ টেস্ট হবে। চলুন তাহলে মাছটা কেটে নিই, কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটার সাথে থাকবেন।
দুকান তো মাছ।
শোল মাছের জান শক্ত, শোল মাছ, কই মাছ, মাগুর মাছ। ধুর।
লেজা দিয়ে বাড়ি মারে বেশি।
হ্যাঁ, এখনো প্রচুর নাল আছে ওর গায়ে, বলো না? নাল কেটে গেছে অনেক।
ইয়ে মাছ না, মদ্দা মাছ।
ও,
ডিম জাগো হয় তখন নাল হয় বেশি।
হ্যাঁ, এখন এই সময় তো প্রত্যেকটা মাছের ডিম।
শোল মাছে প্রচুর পরিমাণে নাল থাকে, সেই জন্য একটু ছাই নিয়ে নেওয়া হয়েছে। ছাইটা মাছের গায়ে লাগিয়ে নেওয়া হয়েছে যাতে মাছটা ধরা যায়।
কদিন খাই।
ছাইটা দিয়ে মাছটা ধরে কাটা খুবই সহজ। দেখুন, মা মাছ কেটে রেডি করে দিচ্ছে আর আমি মশলাপাতি কিন্তু বেটে সব রেডি করে নিচ্ছি। পুকুর থেকে ধরা জ্যান্ত শোল মাছ, এই শোল মাছের তেল ঝাল কিন্তু খুব ভালো টেস্ট হয়। শোল মাছের পিস কিন্তু সবসময় ছোট ছোট করেই কেটে নিতে হয়। এই পাতলা পাতলা করে শোল মাছের পিসটা কাটলে ভাজতে যেমন সুবিধা হয়, সেই রকমই মাছের ভিতর কিন্তু ঝাল লবণ ঠিকঠাক ঢুকতে পারে আর ভালো টেস্ট হয় খেতে। সেই জন্য শোল মাছের পিস পাতলা পাতলা করে কেটে নিতে হয়।
শোল মাছ কিন্তু অনেকেই পছন্দ করে না, তাদের জন্য বলছি শোল মাছের এই পিস হালকা করে কেটে তেল দিয়ে ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ভেজে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। মাছ সব কাটা কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে মাছ ধুয়ে নিতে হবে। আগে পরিষ্কার জলে পরিষ্কার করে মাছটা ধুয়ে নেব, তারপর গরম জল করে আর লবণ দিয়ে মাছটা আবারও কিন্তু ধুয়ে নেব। গরম জল করে লবণ দিয়ে খুব ভালোভাবে মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের কিন্তু নাল ভাবটা কেটে গেছে, মাছে আর নাল নেই। মাছে পরিমাণ মতো লবণ হলুদ গুঁড়ো দিয়ে মাছ ভেজে নেব। আর এই মাছে কিন্তু আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি লবণ হলুদ দিয়ে মাছটা ভেজে নেব। মাছে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এদিকে উনুনে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে নিয়েছি। খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে নেব। আর উনুনের জাল বুঝতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে জ্বলছে, সেই জন্য হালকা আঁচে মাছ ভেজে নিতে হবে। এই শোল মাছ একটু টাইম নিয়ে ভেজে নিলে খেতে ভালো লাগে। তেল খুব ভালোভাবে গরম করে মাছ দিয়ে দিচ্ছি। মাছ ওলট পালট করে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু সবসময় কমিয়ে রাখতে হবে। মাছ এক পিঠ লাল করে ভেজে নিয়েছি, উল্টে দিয়ে আর এক পিঠ লাল লাল করে ভেজে নেব। মাছটা কিন্তু একটু টাইম নিয়েই ভাজতে হবে। শোল মাছ একটু টাইম নিয়ে ভেজে নিলে তরকারি যেমন খেতে ভালো লাগে, সেরকমই কিন্তু মাছের পিসটাও খেতে ভালো লাগবে। দেখুন মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। বাদ বাকি মাছ সব এইভাবেই ভেজে নেব। আর আমাদের এই গ্রাম অঞ্চলে বুঝতেই পাচ্ছেন উনুনের আছে রান্না, তাড়াতাড়ি রান্নাও যেমন হয়ে যায় সেরকমই কিন্তু দেখুন রাঁধতে গেলেও কড়া কিন্তু তাড়াতাড়ি পুড়েও ওঠে। সেই জন্য কম আঁচে রেখে রান্নাটা করার চেষ্টা করছি।
যদি রান্না করবো তখন সমস্যা কি কুটিটা দিয়েছে না ওই জায়গায় তুলতে হয়,
আর উনুনটা জ্বলছেও সেই রকম। কড়াই খুব
তো পুড়ে ওঠে
কুটির
ভালোভাবে গরম করে
তাড়াতাড়ি।
গোড়ায় এবার
তেল দিয়ে দিয়েছি।
তাপ লাগবে
তেলও কিন্তু গরম হয়ে গেছে।
গরম উনুনটা।
তেল কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিয়েছি।
এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে কিন্তু রেডি করে নিয়েছি। এই কম মশলা দিয়েই রান্না করব। পুকুর থেকে জ্যান্ত এই ধরা শোল মাছ, সেই জন্য কিন্তু কম মশলা দিয়ে রান্না করলেও তরকারির টেস্ট খুব ভালো হয়। পেঁয়াজ, লঙ্কা, রসুন খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। দেখুন লাল করে কিন্তু সব কিছু ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও 1 মিনিট নাড়াচাড়া করে মশলাটা রেডি করে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে মশলা রেডি করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু ভাতও প্রায় হয়ে এসছে।
সেইরকমভাবে জাল দিচ্ছি।
বেটে রাখা জিরে, গোলমরিচ দিয়ে দিয়েছি মশলার সাথে। আরও 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা কষাই করলে তরকারি টেস্ট কিন্তু খুব ভালো হয়, গ্রেভিটা খুব সুন্দর হয়।
জল দিয়ে।
সেই জন্য দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু রেডি হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ভেজে রাখা শোল মাছ দিয়ে দেব। 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই শোল মাছের তেল ঝাল রেডি হয়ে যাবে। আপনারা তো দেখতেই পেলেন খুব কম সময়ে আর কম মশলাপাতি দিয়েই আজ এই শোল মাছের তেল ঝালটা বানালাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, কমেন্টে আমাকে জানাবেন ভালো লাগলে। লাইক করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও অনেক অনেক শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।